Rafi মানেই ইন্ডিয়া কাঁপাবে, রাফি মানেই শাকিব খান ইন্ডিয়া কাঁপাবে এবং শাকিব খান Raihan Rafi একসাথে আসা মানেই কিন্তু অলরেডি ইন্ডিয়াতে প্রশংসার ঝড় উঠবে। তুফানের সময়ও সেম জিনিসটা হয়েছিল, আবারও আমি সেই পূর্বাভাস পাচ্ছি বা সেই মানে বলে না যে একটা পুনর্জাগরণ পাচ্ছি বলা যেতে পারে, বা আবার সেই রকম দামামাটা বা আমি যে নস্টালজিয়ায় ভুগছি যে ওয়াও তুফানের সময় কি হয়েছিল, সেই জিনিসটা আবারও আমি ইন্ডিয়ার ভিতরে দেখতে পাচ্ছি। ইন্ডিয়াতে রীতিমতো রায়হান রাফির এই কাজটা তাণ্ডব, সেটা নিয়ে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ সবাই, মানে সেটা ক্রিটিক থেকে সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু ইন্ডিয়াতে মেতে উঠেছে এই জিনিসটাকে নিয়ে। আমি একজন ভারতবাসী, তাই আমি জানি যে এখানে কীরকম কী আলোচনা হচ্ছে, সেগুলো আমি সবার আগে দেখি। তো অ্যাকচুয়ালিতে টিজারটার রিভিউ, মানে টিজারটার যে রিভিউ প্রথমে ক্রিটিক্যালি চলে আসে, টিজারটার যে রিভিউ সেটা প্রচণ্ড ভালো এসেছে পশ্চিমবাংলা এবং ইন্ডিয়া থেকে, এবং ইন্ডিয়া থেকে পাবলিক রীতিমতো এক্সাইটেড আছে এই কাজটাকে নিয়ে। দেখো বরবাদ নিয়ে এই উন্মাদনাটা কিন্তু দেখা যায়নি, কারণ অনেকেই ইন্ডিয়া থেকে বরবাদকে কপি এই ওই সেই হ্যানা ত্যানা এগুলো বলেছিল, অ্যানিম্যালের কপি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাণ্ডব দেখে লোকে কারুর কপি বলতে পারছে না, পুরো মুখ জিপ আটে এঁটে গেছে, কারুর কিছুতে কিছু করতে পারছে না। তো সব জায়গায় তাণ্ডবকে প্রশংসা করতে হবে, কারণ তাণ্ডবের টিজারটাই সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে, সব কিছুর মারাত্মক লেভেলে হয়ে গেছে। এত ওয়াকি একটা হলিউড মার্কা টিজার হয়েছে যে এটাতে রাফিকে কোনো মানে ক্রিটিসাইজ করার জায়গা নেই। এবং রায়হান রাফি সবথেকে বড় ভক্তরা কিন্তু, অনেক ভক্তরা কিন্তু মানে আমাদের ভারতবর্ষেও রয়েছে, বাংলাদেশে তো রয়েছে, ভারতবর্ষেও রয়েছে। কারণ রায়হান রাফি একই সঙ্গে এর আগে সুড়ঙ্গর মতন ছবি বানিয়েছে, পরাণের মতন ছবি বানিয়েছে, ঠিক আছে। রায়হান রাফি কিন্তু অ্যাকচুয়ালিতে একজন মানে কী বলবো, খুব হায়ার সোসাইটির হায়ার ক্লাসের খুব মানে একজন খুব সুদক্ষ পরিচালক হিসেবে বিখ্যাত, এবং তিনি তুফান বানিয়েছে, সেখানেও মানুষরা প্রচণ্ড বেশি বিখ্যাত যে না মাস আর ক্লাসের প্রপার কম্বিনেশন করতে পেরেছে। তো রায়হান রাফি এই কারণে বিখ্যাত, এবং রায়হান রাফিকে ভারতে মানুষ একটু হলেও ভরসা করে, একেবারে ভরসা করে না তা নয়। হ্যাঁ, হয়তো সুড়ঙ্গ প্রচুর ব্যবসা করবে না ভারত থেকে, বা হয়তো তুফান এসে মারাত্মক ব্যবসা করেনি, কিন্তু কালকে তাণ্ডবের জন্য কিন্তু রাফির মানে যতই যাই নাই করুক, রাফির কন্টেন্ট কিন্তু লোকে আগে দেখার চেষ্টা করে। কারণ রাফি কী করলো এটা লোকের কাছে, কারণ বাংলাদেশের একজনই পরিচালক যাকে সুপারস্টার পরিচালক বলে আমরা ভারতীয়রা মনে করি, এবং বাংলাদেশের একজনই পরিচালক যাকে আমরা মনে করি যে হ্যাঁ ভাই এর ভিতরে কিছু আছে, এ যদি বানায় সেই একটা ব্যাপার কিছু হবে। ওই জন্য দেখবে আমাদের এখানে রায়হান রাফিকে নিয়ে সবাই খুব এক্সাইটেড থাকে, এটা থাকে, এটা খুব সত্যি কথা। যে কারণেই জিৎদার ওই লায়ন ছবিটাতে আগে রায়হান রাফির কাছেই অফারটা গিয়েছিলো। তো বুঝতেই পারছো যে আমাদের ভারতবর্ষে রায়হান রাফির একটা আলাদা দম রয়েছে, আলাদা একটা ব্যাপার রয়েছে, বা তাকে একটু রেসপেক্ট বেশি দেওয়া হয়। এবং শাকিব খান নিজেকে যেভাবে ব্রেক করে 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 আসছে, তাতে তাকে নিয়ে তো প্রশংসা হবেই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। শাকিব খান নিজেকে যেভাবে ভাঙছে, এটা নিয়ে নয় আলাদা কোনো ভিডিওতে কথা বলবো যে শাকিব খানেরই একই অঙ্গে রাজকুমার, প্রিয়তমা, একই অঙ্গে আবার তারই কী বলবো মানে বরবাদ, এদিকে তুফান, এদিকে দরদ, আবার তাণ্ডব, মানে কী করে এই মানুষটা এত কিছু করছে সিরিয়াসলি। তো যাই হোক, আমি এখানে একটাই কথা বলবো যে ইন্ডিয়া থেকে সাধারণ মানুষ মানে ক্রিটিকরা তো প্রচণ্ড প্রশংসায় পঞ্চমুখ হয়েছে কি টিজারটার, কোনো জায়গায় কোনো খুঁত নেই, কোনো কপির অ্যালিগেশন দেওয়া হয়নি, কিছু করা হয়নি। তো এটা অ্যাকচুয়ালি তো ভালো লেগেছে এই টিজারটার ক্ষেত্রে, প্রচণ্ড পজিটিভ রিভিউজ ইন্ডিয়া থেকে পাচ্ছে রিভিউয়াররা, ক্রিটিকরা তারা বলছে। আর যারা সাধারণ মানুষ আছে তারাও কিন্তু এই টিজারটাকে নিয়ে আমাকে অনেকে পাঠাচ্ছে, পাঠিয়ে পাঠিয়ে বলছে। দেখো, দেব ফ্যান্সরা তো অলওয়েজ সাপোর্ট করে শাকিব খানকে, এটা তো মানতেই হবে। তারা বলছে যে তাদের ভাল লাগছে। তার পাশাপাশিও আরও অনেক মানুষ আছে, সাধারণ মানুষ আছে, যারাও কিন্তু এই সেম জিনিসটা বলছে যে তাদের ভালো লাগছে, তাদের মনে হচ্ছে যে হ্যাঁ, সামথিং স্পেশাল, সামথিং নিউ, কারোর থেকে ঝাড়া নয়, কারোর থেকে কপি করা নয়, নিজের, এবং উইথ একটা বাঙালি পলিটিক্স, বাংলাদেশের ঝামেলা, সব কিছুকে নিয়ে একটা দারুণ মিশেল, দারুণ একটা ককটেল বানাতে চলেছে Raihan Rafi এবং শাকিব খান কি পারফরমেন্স দিয়েছে। বিশেষ করে যেখানে ওই তাকিয়ে হাসে, যেভাবে তাকিয়ে হাসে দিয়ে এরকম ঘুরে আবার হু করে আসে, ওই জায়গাটা ব্যাপক লাস্ট একদম মোমেন্ট আর কি টিজারটার ভিতরে। টিজারটা ইন্ডিয়া থেকে এতটা প্রশংসিত হচ্ছে, Raihan Rafi সিনেমা মানে ইন্ডিয়া থেকে প্রশংসা পাওয়া, তো আমার ভালো লাগছে এটা। আমি একজন ভারতবাসী হিসেবে আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের বাংলাদেশিদের কেমন লাগছে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।